ভারতীয় সেনাবাহিনী যেভাবে প্রতিনিয়ত দেশের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের লড়াইকে সম্মান এবং পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে নিহত পর্যটকদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে মা দিবস উদযাপন হল ধূপগুড়িতে। মায়ের পা ধুয়ে দিয়ে মিষ্টি মুখের মধ্য দিয়ে ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়ার বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হল আন্তর্জাতিক মা দিবস। মায়েদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা জ্ঞাপনের এই বিশেষ দিনটি মা দিবস নামেই পরিচিত। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি এক ভিন্ন মাত্রা পায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয় বসানের তত্ত্বাবধানে আয়োজিত হয় মায়েদের পুজো, যা মা পুজো হিসেবেই পরিচিত এই বিদ্যালয়ে। এবছর মা পুজো চার বছরে পা দিল। এদিন অনুষ্ঠানের শুরুতেই ভারতীয় সেনাবাহিনী প্রতিনিয়ত যেভাবে দেশের কাজ করে যাচ্ছে, তাতে তাদের মায়েদের সম্মান জানানো হয়। এরপর ছাত্রছাত্রীরা মায়েদের প্রতি সম্মান জানাতে প্রথমে শপথ বাক্য পাঠ করেন। পরবর্তীতে মায়েদের পা ধুয়ে পায়েস খাইয়ে দিয়ে মা দিবস পালন করে ছাত্রছাত্রীরা। মায়েরাও তাদের সন্তানদের পায়েস খাইয়ে দেয়। প্রধান শিক্ষক জয় বসান তার বক্তব্যে বলেন, মা আমাদের জীবনের ভিত্তি। এদিন অনুষ্ঠান অন্যান্য বছরের থেকে একটু আলাদা করা হলো। প্রথমে ভারতীয় সেনাবাহিনীর মায়েদের শ্রদ্ধা জানানো হয়। মায়েদের আত্মত্যাগ ও ভালোবাসাই আমাদের পথ চলার অনুপ্রেরণা। এই বিশেষ দিনে আমরা সকল মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। এদিনের আয়োজন নতুন প্রজন্মের মধ্যে মায়েদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বীজ বপন করবে। তিনি আরও উল্লেখ করেন, শুধু একটি নির্দিষ্ট দিনে নয়, প্রতিদিন আমাদের মায়েদের প্রতি যত্নশীল হওয়া উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
উপলক্ষে আমাদের পঞ্চম বর্ষ মা পুজো উৎসব, এটা নিয়ে পাঁচ বছর হলো আমাদের। আসলে একটি বিশেষ উদ্দেশ্য থেকে এটা করা, তবে এবার একটু আমরা অন্যরকমভাবে সাজিয়েছি, কারণ আমরা সকলেই জানি পহেলগাঁওয়ে যে মানুষকে মারা, ভারতবাসীকে মেরে ফেলা হলো, জঙ্গিরা মেরে ফেললেন, এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তারপরে অপারেশন সিন্দুর যে চলছে, তাতে ইন্ডিয়ান আর্মি যেভাবে লড়াই করছে, তারা সকলেই ভারত মায়ের সন্তান এবং বিশেষত কোনো না কোনো মায়ের সন্তান। তারা দীর্ঘদিন তারা নিজের বাড়ির বাইরে গিয়ে থাকছেন, সে তাই সেই সমস্ত মায়েদের প্রতি প্রথমে শিক্ষার্থীরা শ্রদ্ধা নিবেদন করলো, তারপরে যেরকম করে মা পুজো প্রত্যেক বছর হয়, তারা মা পুজোয় অংশগ্রহণ করলো। না, মা পুজো উৎসবই আমাদের ছিল মূলত, এটাই আমাদের মূল উৎসব। ছাত্র শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, এছাড়াও যারা অনেক শিক্ষক শিক্ষিকা, সমাজকর্মী তারা এসেছিলেন, যাদের আমরা আমন্ত্রণ করেছিলাম তারা এসেছিলেন।